Hello friend.
Hello friends, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হলো সাতাশে ডিসেম্বর শুক্রবার। তো এখন সময় হয়ে গিয়েছে সাতটার মতো বাজে এখন। তো দেখো আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। তো দেখে বুঝতেই পারছো কোথাও একটা যাব। তো কোথায় যাব অবশ্যই তোমরা ভিডিও শেষে জানতে পারবে। তো ঠিক আছে, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, একদমই কিন্তু স্কিপ করবে না।
যাচ্ছিস
এখন আমরা একটা বার্থডে বাড়িতে যাচ্ছি,
একটা আঙ্কেলের ছেলের বার্থডেতে, তাই না?
হ্যাঁ, আমি, সায়নী ম্যাম, ঋতু ম্যাম, ঋতু ম্যামের ভাগ্নি নাকি ভাবতে জানি,
কে কে যাচ্ছিস? সবাই মিলে যাচ্ছি, তাই তো?
হ্যাঁ।
টাটা করে দে।
তো ও হচ্ছে আমার এক কলিগ দিদির মেয়ে, মানে ও আমার স্কুলেই পড়ে, ও আমারই ছাত্রী। তো ওকে ওর বাড়ির সামনে থেকে রিসিভ করে, ওর মা যায়নি, আমরা আরেক ম্যাডামকে এখন রিসিভ করব, তারপরে যাব। তারপরে দেখো এই ম্যাডামকে রিসিভ করে আমরা কিন্তু দীঘার পুলে চলে এসেছি। মানে আমার স্কুলের পাশেই আমাদের অনুষ্ঠান ছিল। এই যে আমাদের স্কুলের দুই মাসি, এই মাসিদেরকে নিয়ে এখন ওই দাদার বাড়িতে যাব, যার বাড়িতে অনুষ্ঠান, সেখানে এখন আমরা যাব।
তো দেখো আমরা একটা জন্মদিন বাড়িতে এসেছি, তোমাদের তো বলেইছিলাম। তো সেখানে এসেছি হচ্ছে আমাদের স্কুলের মাসিমণি, ছোট মাসি, আর এটা হচ্ছে আমাদের বড় মাসি। আর ওই যে ম্যাডাম, এই ম্যাডামকে তো তোমরা দেখেইছো ভিডিওতে। ঠিক আছে, টাটা।
আমাদের স্কুলের এক ড্রাইভার দাদার ছেলের জন্মদিন ছিল, তো সেখানেই আমরা চলে এসেছি। তো অনেকের অনেক রকম সমস্যা ছিল, তো সবাই আসতে পারেনি, তো আমরা এই কয়েকজন মিলে চলে এসেছি, না হলে দাদা খারাপ পেত। তো এদিকে দেখো বার্থডে সেলিব্রেশন হচ্ছে, মানে এখন কেক কাটিং হবে, তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। তো এদিকে দেখো আমরা সবাই মিলে বসে গিয়েছি এক টেবিলে। তো আইটেমে ছিল প্রথমে কেক দিয়েছে, তারপরে ভাত, মুসুর ডাল, বেগুনি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট, তারপরে দিয়েছে দেখো চিকেন, তারপরে পায়েস, পায়েসটা আমি নেইনি, চিকেনের পরে আমি পায়েস খাই না, তারপরে নলেন গুড়ের রসগোল্লা। তো জাস্ট দারুণ ছিল খাওয়াটা, খুব ভালো লেগেছে। বাড়িতে চলে এসেছি, তো দেখলেই মানে জন্মদিন বাড়ি ছিল। তো ঠিক আছে, আজকের এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো আজকের মতো টাটা।